হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আমার আরেকটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক welcome. তো সকালবেলা ঘুম থেকে উঠেই আমি স্নান করে নিয়েছিলাম। নেওয়ার পরে স্কিন কেয়ার করে দেখো আমার শাশুড়িমাকে আমি সবজিপাতি যা হয় সব কিছু কেটে দিচ্ছিলাম। আমি রান্না তো করবো না, আমার শাশুড়ি রান্না করবে। আর এদিকে এসে দেখি যে আমার দিদার চালগুলোকে একটু ঝাড়ছিল আর যা নোংরা ছিল ঝাড়ছিল। আর এদিকে আমি দেখো বিছানাপাতি যা হয় সব পরিষ্কার করছিলাম, যেহেতু বর সকালবেলা ঘুমিয়েছিল আর সকালবেলাতে বিছানাটাকে গুছিয়ে রাখিনি, সেই জন্য ভাবলাম যে না, খাওয়ার আগে আমি বিছানাটাকে একটু গুছিয়ে নিই। আর পর্দাগুলোকে আমার শ্বশুর এলোমেলো করে টানিয়েছিল, তো আমি পর্দাগুলোকে একটু ভালো করে গুছিয়ে টানিয়ে দিচ্ছি। এ বলতে বলতে দেখো আমার বিছানাপাতিও গোছানো হয়ে গেছে। আর এইদিকে গিয়ে দেখি যে আমার শ্বশুর আর বর হচ্ছে হিসাবপাতি করছিল কালকের কতজনের আইটেম আর কি কি রান্নাবাড়ি হবে। আর এদিকে শাশুড়ি রান্না করছিল। তো আর এদিকে দেখো আমার দেওর খাওয়া দাওয়া করে নিচ্ছিল, কারণ ও যাবে ওর কাজে। তো রান্নাটা কমপ্লিট হয়নি, সে কারণে ওকে আলু সেদ্ধ, ভেন্ডি চচ্চড়ি আর ডিম ভাজা দিয়ে দেওয়া হয়েছে। আর এদিকে আমার শ্বশুর হচ্ছে পুজো করে নিচ্ছিল, কারণ আজকে তো ডিম রান্না হয়েছে, ডিম খেয়ে তো আর রান্না করবে না, সে কারণে আগে পুজোটা দিয়ে নিচ্ছিল। আর আমাদের বাড়িতে অনেকগুলোই ঠাকুর আছে, তো এই ঠাকুর এই শিবলিঙ্গটা আমার বরই বসিয়েছে। আর তো আমার শ্বশুরের পুজো করা হয়ে গেছে, করে আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করে তারপরে দেখো যা বাদ বাকি কাজগুলো আছে বাইরে সেগুলো এখন বাবা আর বর মিলে করবে। তো এটা হচ্ছে আমাদের বাড়ির পেছনে এই জায়গাটাতে কি হয়, অনুষ্ঠান হলে এইটাতে রান্নাবাড়ি করা হয়। তো সেই কারণেই দেখো এটা হচ্ছে নিচে রান্নাবাড়ি করা হবে গ্যাসে। তো এখন যে ওয়েদার, ওয়েদারের জন্য হচ্ছে এগুলোকে ভালো করে পরিষ্কার করে উপরে পলিথিন দিয়ে দিয়ে দেবে, তাহলে কি হবে বৃষ্টি হলেও রান্না করতে অসুবিধা হবে না। তো ওগুলো কাজ সেরে আমার বর বলছে চলো খাওয়া দাওয়া করে নিই। তো এখন প্রায় বাজে তিনটে বাজে। তো বর বলছে এত এত দেরি করে খেলে হবে না, তাড়াতাড়ি তোমাকে খেয়ে নিতে হবে। আর এটা হচ্ছে তারপরের দিনের ভিডিও। আমার দেওর তো কাজে যায়নি, ও ছুটি নিয়েছে তিন দিনে। তো ও হচ্ছে বাথরুম আর টিউবওয়েল পাড়টা আছে ওটা পরিষ্কার করছিল, আর আমার বর ঘরের যাবতীয় যা কাজ ছিল গোছাগাছি ওগুলো করে নিচ্ছিল। আর এইদিকে দেখো আমার শ্বশুর হচ্ছে পেছনের দিকটাতে একটু গোবর জল দিয়ে লেপিয়ে দিচ্ছিল, আমি আর আমার শাশুড়ি তো এগুলো কাজ করতে পারবো না, সে কারণে আমার শ্বশুরে এটাকে করে দিচ্ছিল। তো হচ্ছে আমার শাশুড়ির যেহেতু কোমরের প্রবলেম, সেই জন্য আর এগুলো করে না। তো আমার শাশুড়ি বর আর দেওর মিলে এই কাজগুলো সব কিছু করছিল। আমি ভালো থাকলে তো এগুলো করি। তারপরে দেখো বিকেলবেলাতে আমার সব আত্মীয় স্বজন বলতে মামি মাসি শাশুড়িরা চলে এসেছে। আর বিকেলেই দেখো আমার বর সবজিপাতি যা দিয়েছিল, মানে ঠাকুর, রান্নার ঠাকুর, ওগুলোকে সব গুছিয়ে রাখছিল। আর আমার দিদা ঝালের যে বোটাগুলো হয় ওগুলো ছাড়িয়ে রাখছিল। আর এইদিকে বাড়িতে যে কয়জন আসবে ওদের রান্নাবাড়ির ব্যবস্থা হচ্ছিল, রান্নাবাড়ি হচ্ছিলো। আর এইদিকে আমার বাড়ির লোকজনও চলে এসেছিলো। আর এইদিকে দেখো আমার একটা ননদ আমাকে মেহেন্দি পরাচ্ছিল। তারপরে এটা হচ্ছে তারপরের দিনের ভিডিও, আমার যেদিন সাত, তো আমি সকালবেলা থেকে কোনো রকম ভিডিও ক্লিপ নিতে পারিনি, আর কেউ ওরকমভাবে ভিডিও করেনি, সেই জন্য যে কয়টা ক্লিপ ছিল আমি তার মধ্যে থেকে এগুলো ক্লিপ হচ্ছে নিয়ে তোমাদের দিচ্ছি। তো দেখো প্রথমে আমাকে সুতির শাড়ি পরে হচ্ছে পায়েস খেয়ে যে নিয়মটা হয় সেটা করিয়ে তারপরে আমি হচ্ছে এই শাড়িটাকে পরেছি। তো আমার এই লুকে আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো হচ্ছে সবাই আমাকে এক এক করে আশীর্বাদ করছে। তো আশীর্বাদ হয়ে গেলে আমি ভাতটা খেয়ে নিতে পারবো। তো আমার তো এমনিতেও মিষ্টি খুব ভালো লাগে, তো এই সময়টাতে এত বেশি মিষ্টি খেয়েছি যে আমি পরে আর ভাতটা খেতে পারিনি। তো আমাকে হচ্ছে প্রথম দিন একা বসিয়েছিল, আর এটা হচ্ছে আমার শ্বশুরবাড়ি থেকে দেওয়া, তো আমাকে একা বসিয়েছিল। পরের দিনে যে সাতটা হবে সেটা আমার বাবা বাড়ি থেকে দেবে। তো আমার বাবা বাড়িতে যে নিয়মটা ছিল সেই নিয়মেই সেই সাতটা হবে। আমার বাড়িতে আমার বাবা বাড়িতে নিয়ম আছে যে ছেলে মেয়ে দুইজনকেই বসাতে হবে আর দুইজনকে গিফট করতে হবে। আমাদের সে কারণে আমার আমার বাবা বাড়ি থেকে যারা যারা এসেছে আগের দিনই আর কি আমাকে দুটোই গিফট করেছে, ও কারণ ওদের বাড়ি যাওয়ার কথা ছিল, সেই কারণে ওরা আমাকে দুটোই গিফট করেছে। কিন্তু আমি পরে যেতে দেইনি, কারণ অনেক দিন পর সবাই এসেছে, আমার জেঠিমা কাকিমারা সবাই মাসি এগুলো এসেছে। আর আমার মামার বাড়ি তো কাছে, একদম আমাদের বাড়ির কাছে, সেই কারণে আর মামাদের আর ওরমভাবে কোনো জোর নেই। সবাই দেখো এক এক করে আশীর্বাদ করছে। আর এইটা হলো পরের দিনের ভিডিও। পরের দিন বলতে বাসি সাধের দিন। হ্যাঁ দেখো নিয়ম থাকে, একটা নোড়া দেয় আর একটা পায়েস দিয়েছে দেখলাম, কেউ কেউ প্রদীপও দেয়, কিন্তু দেখলাম এখানে পায়েস দিয়েছে। তো আমি হচ্ছে প্রথম দিনেও শিন সে নোড়া তুলেছিলাম, দ্বিতীয় দিনও নোড়া তুলেছিলাম। তো সবাই বলছে তো ছেলে হবে। তো এটা এটা হচ্ছে এই নিয়মটা কি সত্যি আর কি সত্যি হয় না মিথ্যা হয় সেটা আমি জানি না। তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও তো কার কার এই নিয়মগুলো হয়। তো দেখো আমার তো এগুলো সব কিছু কমপ্লিট। আর এদিকে আমার বর ভিডিও করছিল। আর এইদিকে যে আমার বরকে খাবে তার জন্য দেখো আমার বৌদি সব কিছু থালা টালাগুলো সেজে দিয়েছে কি সুন্দর করে। আর এদিকে আমার মা দেখো সবগুলো নিয়ে এখন জামাইকে খাওয়াচ্ছিল, খাওয়ায় আশীর্বাদ করবে, তারপরে সবাই এক এক করে আশীর্বাদ করবে, করে তারপরে ওগুলোকে খাবে। হুম দেখো কত সুন্দর করে সাজিয়েছে, সুন্দর লাগছে। তারপরে এই যে দেখো ওরা আবার খাওয়া দাওয়া করছে। এটা হচ্ছে প্রথম দিনের খাওয়া দাওয়ার ভিডিও। তো আজকে আইটেম হচ্ছে, প্রথম দিনের আইটেম হয়েছিল ভাত, এইদিকে হচ্ছে ডাল হয়েছে, মুগ ডাল হয়েছিল মাছের মাথা দিয়ে, তারপরে হয়েছিল স্যাঁচড়া মুড়ি ঘন্ট, আর হচ্ছে বাটা মাছ, আর হয়েছিল বড় মাছ। আর পরের দিন হয়েছিল পটল দিয়ে আলু দিয়ে, আর হচ্ছে পটল আলু আর হচ্ছে কি পনির দিয়ে একটা সবজি, আর হয়েছিল খাসি মাংস, আর পাঁপড় ছিল, এগুলো ছিল। তো আমার এই ভিডিওটা এই পর্যন্তই, পরের ভিডিও আবার আসবে।
আর এই যে দেখো আমরা এখন বাড়ির সব আত্মীয় স্বজন তো চলে গেছে, তো এখন আর কেউ নেই, এখন আছে আমার বৌদি আর আমার হচ্ছে কাকুর মেয়ে। তো এদিকে সবাই মিলে আমরা গিফট আনবক্সিং করছিলাম। তো আমার শাশুড়ি মাকেও নিয়েছি, আমার শ্বশুরও দেখেছে, আমার দেওরও দেখেছে, তো ওরা পেছনে ছিল ক্যামেরার। তো আমি সবাইকে গিফটগুলো দেখাচ্ছিলাম, সবাই বলছে খুব সুন্দর পেয়েছো। আর আমি গিফটের মধ্যে শাড়ি পেয়েছি, কুর্তি পেয়েছি, আর পেয়েছি থালাও পেয়েছি, কাঁসার থালা পেয়েছি, বাটি পেয়েছি, আবার আমার বাবা বাড়ি থেকেও দিয়েছে। আর এগুলো দেখতে পাচ্ছি, এগুলো হচ্ছে আমার বরের টি শার্ট, মিনিমাম পঁচিশটার মতো টি শার্ট পেয়েছি। আর আমি শাড়ি পেয়েছি, আমিও শাড়ি পেয়েছি ভালো। তো আমি তোমাদের ওরমভাবে দেখাতে পারলাম না, তো এখন আমি তো এখন চলে এসেছি কোয়ার্টারে, তো আমি তোমাদের ওইভাবে শেয়ার করতে পারিনি, সময় এত কম ছিল যে আমি তোমাদের সঙ্গে ভিডিও করব, আর শরীরের কন্ডিশনও অত ভালো ছিল না। আর আমার শাশুড়ি বলছে তোমার মাসি শাশুড়ি কি দিয়েছে, তো সেটা তো আর বলা অসম্ভব, কারণ কে কোনটা দিয়েছে সেটা তো বলতে পারছি না। সে কারণে বলছি দিয়েছে কিছু একটা দিয়েছে, বলছি না সুতির শাড়ি দিয়েছে। আমি বলছি কোনটা এখন কি দিয়েছে সেটা তো জানি না, আচ্ছা পরে দেখা যাবে। তো আমার ভিডিওটা আমি এই পর্যন্ত রাখছি, তো পরে আবার কোনো একটা ভিডিও নিয়ে আসবো।
এখন আর কোনো ভিডিও আসবে না। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করো আর শেয়ার করো, আর আমাকে অনেক অনেক ভালোবাসা দিও। আমার সন্তান আর আমাকে অনেকটা আশীর্বাদ করো, যাতে আমরা সুস্থভাবে সুস্থ থাকতে পারি আর সুস্থভাবে ওকে পৃথিবীতে আনতে পারি। তো সবাইকে সবাইকে শুভরাত্রি। তো আমি এই পর্যন্ত রাখছি। টাটা, আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো।